শুনতে অবিশ্বাস্য হলেও একটি মাত্র জমিতে চার প্রকারের কৃষি। এই জমিতে ধনিয়া সস এবং কি পুঁই শাক, মূলা শাক ও জালি কুমড়া চাষ করা হয়েছে। সকাল থেকেই এই চার প্রকারের কৃষি চাষ করা জমিটি থেকে ঘাস তোলার কাজ চালিয়ে যাচ্ছেন কৃষক। জমিতে দাঁড়িয়ে থাকা জালি কুমড়ো গাছগুলো বেঁধে রাখা হয়েছে বাঁশের তৈরি খুঁটির সঙ্গে, যেন এই জালি কুমড়োর গাছগুলো মাটির সঙ্গে মিশে না পড়ে। মিশে পড়ে গেলে এই জালি কুমড়ো যখন আসবে তখন জালি কুমড়োগুলো নষ্ট হয়ে যাবে। জমিতে থাকা মূলাগুলো দেখতেও অসাধারণ, প্রতিটা মূলা গাছ দেখতে এতটাই সুন্দর দেখা যাচ্ছে, একদম টাটকা মূলা শাক। অসংখ্য জায়গা জুড়ে জালি কুমড়োর গাছ এবং কি মূলা শাক আপনারা দেখতে পাচ্ছেন। জালি কুমড়ো ও মূলা চাষের পাশাপাশি এক জমিকে দুই ভাগ করে এক পাশে ধনিয়া সস এবং কি পুঁই শাক চাষ করা হয়েছে, যেটাকে আমরা গ্রাম অঞ্চলের ভাষায় সাদা পুঁই শাক বলি এবং কি দেশি ধনিয়া বলে থাকি। দেশি ধনিয়া ও পুঁই শাকের অংশ থেকে আজকে এই গাছগুলোকে তুলে ফেলা হচ্ছে, তা না হলে এই ধনিয়াগুলো আর জমির উপরে উঠতে পারবে না ঘাসের কারণে। পুঁই শাক গাছগুলো দেখতে এতটাই সুন্দর দেখা যাচ্ছে, প্রতিটা গাছ খুঁজে খুঁজে তুলতে হচ্ছে যেন এই ধনিয়া গাছগুলো ছেনির সাহায্যে না উঠে পড়ে। সবথেকে বড় কথা হচ্ছে ধনিয়া চাষ করলে এত পরিমাণের ঘাস হয় না জমিতে কখনোই, কারণ এখানে ধনিয়া গাছগুলো পাতলা হওয়ার কারণে গাছগুলোকে জ্বালানোর সুযোগ করে দেওয়া হয়েছে। হাতে থাকা ছেনির ঠোঁট দ্বারা এই গাছগুলোকে খুঁজে খুঁজে তুলতে হচ্ছে যেন ধনিয়া গাছগুলো উঠে না পড়ে। কুমড়া গাছে প্রচুর পরিমাণের ফুল দেখা যাচ্ছে, এটাকে গ্রাম অঞ্চলের ভাষায় আমরা জোয়ার বলে থাকি। কুমড়া গাছের ডোগা এবং কুমড়া গাছগুলো যেমনই দেখা যাক, মূলা গাছের চেহারাটা দেখতে মাশাআল্লাহ অসাধারণ হয়েছে মূলা গাছগুলো। আপনাদের মনে এক প্রকারের প্রশ্ন থাকতে পারে যে এখানে ধনিয়া গাছ বা পুঁইশাক গাছগুলো এত পাতলা কেন, এখানে অল্প অল্প দেখা যায়, এই গাছগুলো কিসের জন্য? এই গাছগুলো মূলত পাতলা দেখার কারণ হচ্ছে জমিতে যখন তারা বীজ বপন করে তখন অনেক অধিকাংশ বীজ তখন মার যায়, যেটা একদম পচে নষ্ট হয়ে গিয়েছিল বৃষ্টির কারণে। পরবর্তী সময় আবার যদি নতুন করে বীজ ফেলানো হতো তাহলে আর এরকম পাতলা দেখা যেত না। যেহেতু আর দ্বিতীয়বার এই জমিতে বীজ ফেলানো হয়নি, এই কারণেই মূলত এই গাছগুলো মূলত পাতলাই দেখা যাচ্ছে। পাতলা হলেও এই গাছগুলো যখন বড় হয়ে যাবে তখন পুরাটা জায়গা জুড়ে একদম ভরপুর হয়ে থাকবে, কারণ পাতলা জায়গাতে গাছগুলো অনেক মোটা তাজা হয়ে থাকে এবং কি পাতাগুলো অনেকটা বড় বড় হয়। আর জমিতে থাকা কুমড়া গাছগুলোর এখন প্রায় জাংলা দেওয়ার সময় হয়ে গিয়েছে, কারণ অধিকাংশ গাছে এখন কুমড়ার ফুল দেখা যাচ্ছে, যেটাকে গ্রাম অঞ্চলের ভাষায় আমরা জোয়ার বলে থাকি। গাছে জোয়ার আসলেই ফলন আসার সময় হয়ে যায়। মূলা গাছগুলো দেখতে অনেকটাই লাল দেখা যাচ্ছে। অধিকাংশ পাতা হলুদ দেখার একমাত্র কারণ হচ্ছে এখন জমিতে সার দেওয়ার প্রয়োজন রয়েছে, কারণ পাতাগুলো যখন একটু লাল হয়ে যায় তখনই তাড়াহুড়ো করে সার দিতে হয়। দেখেন গাছগুলো তুলে তুলে এক জায়গায় রেখে দিচ্ছে, এই গাছগুলো পরবর্তী সময়ে এই জায়গা থেকে তুলে অন্য জায়গায় ফেলে দিবে। এক একজন এক এক জায়গায় বসে বসে গাছ তোলার কাজ ছাড়িয়ে যাচ্ছেন। এই গাছগুলো তুলে তুলে তারপর ফেলে দিতে হবে, তা না হলে এই হস পাতাগুলো, যেটাকে আমরা ধনিয়া হস বলে থাকি, এগুলো এই গাছের উপরে আর ভাসতে পারবে না, কারণ গাছগুলো এই হজের চাইতে বড় হয়ে যাবে। তখন আর গাছের কারণে এই সস পাতাগুলো আর দেখা যাবে না। তাই তো এই গাছগুলো তুলে ফেলে দিলে তারপর কিছুদিনের মধ্যে এই জমিতে সার দেওয়া হবে। সার দিলে দ্রুত গতিতে এই হসপাতা গাছগুলো এবং কি পুঁই গাছগুলো অনেকটাই বড় হয়ে যাবে। আরেকজন একটু দূরে বসে জালি কুমড়ো গাছের গোড়াতে যে গাছগুলো হয়েছে এই গাছগুলো কেটে ফেলছে বা তুলে ফেলার চেষ্টা করছেন। তুলে ফেলা হলে এই গাছের গোড়াতে সার দিয়ে দেওয়া হবে। সার দিলে এই গাছগুলো আরও দ্রুত গতিতে বেড়ে উঠবে, কারণ এই গাছগুলো একটু ছোট দেখা যাচ্ছে। এই ছোট গাছগুলোকে বড় করতে অবশ্যই গাছের গোড়াতে সার দিতে হবে। একের পর এক গাছের গোড়া থেকে গাছগুলো তুলে ফেলার পর কত সুন্দর দেখা যাচ্ছে এই কুমড়া গাছের চারাগুলো। কথা বলতে বলতে প্রায় ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আপনার একটি মূল্যবান কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে সাহায্য করবে। এ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী সময়ে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।